তো আগের বার যে তুমি আউটডোরটা স্কিপ করেছিলে, কেন করেছিলে?
এখানে ভিডিও তো প্লিজ বলো না।
সবাই মিলে আমরা এখন যাচ্ছি ময়দানে, একটা আউটডোর করবো, পেন্টিং করবো। এটা বলে আমি নাকি পিকনিক টিকনিক করাই না, তাই সব কটাকে ধরে নিয়ে যাচ্ছি। বাজে আঁকলে পেটাবো সব কটাকে। আমরা সবাই ময়দান মেট্রোতে পৌঁছে গেছি। এই যে আমাদের টিম। আজ ময়দানে খুব ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে আমাদের আউটডোর প্ল্যান হয়েছিল। আসল কথা হচ্ছে আমাদের আউটডোরটা প্ল্যান ছিলই, কিন্তু আজকে হঠাৎ করে বেশি ঠান্ডা পড়ে গেছে। তুমি আজ এখানে বসবে তো? এদিকে ছুটতে ছুটতে লালু আসছে, আয় চলে আয়। যবে যখন থেকে আমি আঁকা শুরু করেছি তখন থেকে বসে আছে আমার কাছে। বসে পড়, বসে পড়, আমার কোলে বসতে হবে না, ওখানে বস, ওখানে বস, ওখানে বস। মোটামুটি রে। এই যে বাচ্চা লোক কাজ করছে। বলো ময়দানে এসে তোমার আউটডোর এক্সপিরিয়েন্স কেমন লাগছে বলো?
খুবই ভালো লাগছে, একটা নিউ এক্সপিরিয়েন্স।
গুড, ভালোভাবে কর, সুন্দর হচ্ছে। বল আউটডোরে এসে তোদের ফার্স্ট এক্সপিরিয়েন্স কেমন লাগছে?
ভালো লাগছে,
ভালো লাগছে?
যে সুন্দর পরিবেশ।
খুব ঠান্ডা তাই না?
হ্যাঁ ঠিক,
আজ একটু বেশি পড়ে গেছে ঠান্ডাটা।
পরিবেশটা এত সুন্দর, তার মধ্যে আঁকা একটা আলাদাই এক্সপিরিয়েন্স।
বলছে দাদা আঁকছে, দাদা আসছে, সবাই আঁক। তুই ন্যাকড়া লাগাচ্ছিস কেন? তুইও তো অর্ঘ অর্ঘরিয়ে নিয়ে নিয়েছিস।
মানে শুকাচ্ছে না, এই জলটা শুকাতে কতক্ষণ নেবে? আর কিছু করবো কি?
বাহ, খুব ভালো হয়েছে, সাব্বাস বেটা।
Thank you sir. আর কিছু করতে লাগবে না তো?
হ্যাঁ একটু ডিটেলিং দিয়ে গাছগুলোতে হয়ে যাবে। আর ভিরিডিয়ান গ্রিন হবে না, ভিরিডিয়ানের সাথে একটুখানি রেড মেশা, বা স্যাপ গ্রিনের সাথে একটু রেড মেশা।
একটু শুকিয়ে এক তারপরে দিচ্ছি।
সাবাস, কেমন লাগে?
হ্যাঁ
ঠান্ডা তুই কানে টুপি দিসনি কেন?
দিচ্ছি।
কর, ভালো হয়েছে। এটা তো ম্যান অফ the match. বলো কেমন লাগছে? তুমি আগের বার আউটডোরটা স্কিপ মেরেছিলে, আমার দিকে তাকা এদিকে।
ভালো লাগছে, ভালো হয়েছে।
কি এক্সপিরিয়েন্স কিরকম?
অনেক কিছু শিখতে পারছি যে, আর কি শিখতে পারছি ভালো।
কি শিখতে পারছিস?
না, অনেক রঙের বিষয়ে অনেকটা আইডিয়া আসছে যে ক্লিয়ার কি করে হয় রং, ওইটাই। কত চা খাবো সকালবেলা?
দুপুরবেলা চা খাবো বলো? কোথায় একটা রুটি সবজি বিক্রি করে
হ্যাঁ, সান্দার একটা কয়েকটা ডাল শাখাগুলো করতে বাকি আছে, করবে বলে দিয়েছে।
সবার আউটডোর কমপ্লিট। সবার আউটডোর হওয়ার পর সবাই এই ধরনের ছবি এঁকেছে, সবাই সবার মতো করে এঁকেছে, সবারটাই বেশ ভালো হয়েছে।
তুই বাড়ি চলে যাচ্ছিস?
আউটডোর সব কমপ্লিট হয়ে গেছে। এখানে সবাই বনভোজনে বসেছে, ময়দান ভোজন। এই সবাই দেখ,
হ্যালো। আচ্ছা আচ্ছা, নে তুই।
সবাই এত ক্ষুধার্ত হয়ে গেছে, খাবার নিয়ে মারপিট করছে।
আচ্ছা, ওখান থেকে আবার ভাগ হয়ে যাবে, এখান থেকে দাঁড়া।
এতক্ষণ ধরে আউটডোর করেছে, খাওয়া করার পর অর্ঘ সব থেকে বেশি ক্ষুধার্ত হয়ে গেছে।
তোমার তিনটে হলো।
সবাই ক্ষুধার্ত হয়ে গেছে, সব থেকে বেশি তো এই যে এই ছেলেটি, দেখ তাড়াহুড়ো করছে খাবে বলে।
করো, আমি চাউমিন সার্ভ করে দিচ্ছি।
এই ছেলেটাই, এই ছেলেটা বলছে পাপাইদা খেতে দাও, খিদে পেয়েছে খুব।
Don't forget to subscribe.